আমরা Sela Pass-এর খুবই কাছাকাছি চলে এসেছি, আর এই মেঘগুলো সিরিয়াসলি ঠান্ডা লাগছে, এবার প্রচণ্ড ঠান্ডা লাগছে। আমার তো স্টার্ট হচ্ছে না, অয়েল সিলটা কেটে গেছে, খুব জোরে তেলটা বেরিয়ে আসলো, মুডটা পুরো কেচিয়ে গেল, আর কিছু নয়।
দিরাঙে হলো আমাদের সকাল। আমরা TAWANG-এর জন্য বেরোবো, তার আগে ডান দিক বাদিক খুঁজতে বেরোলাম ব্রেকফাস্টের সুন্দর একটা দোকান। তো দোকান খুঁজে পাওয়ার পর আমরা চললাম এই দোকানটিতে।
এখনও দিরাং থেকে বেরোয়নি। সঞ্জয় হোটেল বলে একটা হোটেল পেয়েছি, এখানে একটু ব্রেকফাস্ট করব। পরোটার সাথে বাঁধাকপি দিয়েছে, একটা চাটনি দিয়েছে, দই দিয়েছে, আর সয়াবিনের তরকারি। ভালো লাগছে না?
হ্যাঁ, ভালো খেতে। পরোটাটা খুব সুন্দর খেতে।
আরও পুরি নিয়েছে। কি অবস্থা, riding গিয়ার এইভাবে কে পরে ভাই? আর এই তো পুরো আজকে ছাল বাঁকা সব তুলে দেবে। চলো বেরোবো। এই হচ্ছে ছেলেদের রুম, দেখো, ঠিক আছে। এখন আমরা বেরোচ্ছি TAWANG-এর দিকে, যেটার জন্য এত সর্দি হয়েছে না, নাক দিয়ে অ কথা ঠিকঠাক বেরোচ্ছে না। ট্রিপ 2 0 করে নিলাম, ঠিক আছে। এখান থেকে তেল ভরালাম 8.93 লিটার, দাম হয়েছে 861 টাকা। চলো TAWANG. গলার ভয়েস চেঞ্জ হয়েছে না? এইটা অ্যাকচুয়ালি দিরাং গেট। ভ্যালিটা খুব সুন্দর লাগছে। আমি গ্লাভস পরতেও দাঁড়িয়েছি, আর তুমি গোপ্রোটা ঠিক করো তোমার। তো TAWANG-এর দিক যাচ্ছি, ভালো দেখে একটা পতাকার পথ ছবি তুলতে হবে, কোথায় তুলবো জানি না, ঠিক আছে। এখান থেকে TAWANG 128 আর সেলাটপ 51। ওই পাহাড়টার উপর অল্প অল্প বরফ দেখা যাচ্ছে, গোপ্রোতে তো বোঝা যাবে না, বাট খালি চোখে বেশ ভালো বোঝা যাচ্ছে। আর এখন ওপর দিকে উঠছি সেলাটপের দিকে। এখান থেকে সাঙ্গি ভ্যালি, সাঙ্গি দেখাচ্ছে, হ্যাঁ 16 দেখাচ্ছে। কি সুন্দর জায়গাটা লাগছে, অনেকটা উপরে উঠে এসেছি আমরা। কি লাগছে জায়গাটা এবার।
দরকার কি আছে? হয় তুমি হাত দিও না আবার। তোলা হয়ে গেছে, চলে আসো। স্ক্রিনশট নিয়ে নেবে, স্ক্রিনশট নিয়ে নেবে। চুপচাপ বসে থাকতে কি ভালো লাগে না? ওই রাস্তা দিয়ে আমরা উঠে এসেছি, এইভাবে ঘুরে ঘুরে উঠে এসেছি। এখানে ছবি তুললাম, আর এখানে দেখছি সুন্দর ফুল, থোকা থোকা ফুল। ওঠো ওঠো, কি কষ্ট দেখো উঠতে। আমাকেও এভাবেই উঠতে হবে অবশ্য। বাবা, আমরা সেলাপাসের খুবই কাছাকাছি চলে এসেছি, আর এই মেঘগুলো একদম আমাদের গায়ের সাথে লেগে যাচ্ছে। মেঘগুলো ভেসে ভেসে উপরে উঠছে, দেখতেই পাচ্ছ আমাদের গায়ে একদম ভেসে আসছে। Sela Pass এখান থেকে আর 10 কিলোমিটার। নিচ থেকে একটা রাস্তা কেটে গেছিলো, আমার গোপ্রোটা অফ ছিল, ওখান থেকে সেলা টানেলের দিকে একটা রাস্তা করে দিয়েছে, কিন্তু আমরা পাসে যাব বলে আমরা উপরের রাস্তাটা ধরলাম। নিচে দেখো একবার, নিচটা দেখো, নিচটা পুরো সাদা হয়ে রয়েছে, মানে আমাদের এই রাস্তাটা দেখা যাচ্ছে না নিচ থেকে। ওয়াও, রাস্তাটা একটু ভাঙাচোরা আছে। সেলা 7 কিলোমিটার। হ্যাঁ আসো আসো আসো, দাঁড়াও এই প্যাচটা হয়ে যাক, যাও। হ্যাঁ আমি ভাবছি আমার একারই হচ্ছে, তোমাদেরও সেম। যথেষ্ট স্টিপ, আর ঠিক মানে টার্নগুলোতেই তোমার রাস্তাটা খারাপ করে রেখে দিয়েছে।
এখনো ওখানে লেখা ছিল 5 কিলোমিটার। এইবার ঠান্ডা লাগছে হাতে, সিরিয়াসলি ঠান্ডা লাগছে, হাত পুরো জমে গেছে, সিরিয়াসলি ঠান্ডা লাগছে এবার, প্রচণ্ড ঠান্ডা লাগছে। মেঘগুলো উপরে এসছে। হ্যাঁ, পরপর লরি আছে দেখেছি। হ্যাঁ, Sela Pass আর 2 কিলোমিটার। ঘাড় ঘুরে দেখতেও পারছি না। সেলা আর 1 কিলোমিটার। Sela Pass cafeteria. আমার এই সমস্যাটা হয় পাসে উঠলে। আমার তো স্টার্ট হচ্ছে না, আমার বাইক স্টার্ট হচ্ছে না। দাঁড়াও,
Need help?
Start नहीं हो रहा है <laughs> ठंड में एक्चुअली ना।
हाँ, मेरा भी बैटरी लो मार दिया था बट
आप क्या बंगाली है?
हाँ।
আমি বাঙালি আছি।
अच्छा, অলপ ওয়েট করো নাকি নাহলে। আচ্ছা, লাইট তো অফ হওয়ার জন্য সিস্টেম নেই না?
দাঁড়াও, গাড়িটা বেরিয়ে ঠেলতে হবে মনে হয়।
Wait a minute. Who are you?
ওপর থেকে নিচে ঠেললে পরে গাড়ি স্টার্ট হয়ে যাবে, একটু গরম জল দিলেই স্টার্ট হয়ে যাবে অ্যাকচুয়ালি। বলছে গুলটু বাইক ঠেলাবেন না, এটা হতে পারে। এখানে রাখি না।
তখন সদ্য পৌঁছেছিলাম Tawang gate সেলাপাসে। বাড়ির লোকেদের ফোন করতে পারবো কি না জানি না, মোবাইলটা বের করেছিলাম নেটওয়ার্ক আছে কি না, দেখছি যে ফোন বাজছে। তখন দেখুন কি অবস্থা, ওই -5-এও স্প্যাম কল আসে।
আপনাদের নাম্বারগুলো কি দেয় বলুন তো? হ্যাঁ, চলে এসছে আমাদের ম্যাগি। আমরা সেলাপাসে বসে এখন ম্যাগি খাবো। গরম গরম খাও, ভালো লাগবে। এই চশমা বারবার ধোঁয়াশা হয়ে যাচ্ছে ছেলেটার। আহ, ওই দেখো পোজ দিচ্ছে। সেলা পাসে এসে স্নোফল পেয়েছি, খুব ধীরে ধীরে হচ্ছে, খুব ছোট ছোট স্নোফলের দানা পড়ছে। এই যা, খুব ছোট ছোট পড়ছে, বোঝা যাবে না অবশ্য। এই হচ্ছে পুরো জায়গাটা, সেলাপাসের এরিয়াটা। আর এই সেই গেট, যেই গেটে ছবিটা দিয়ে আমরা আমাদের স্টিকার বানিয়েছিলাম এই Tawang ট্রিপের, মানে অরুণাচল ট্রিপের।
সেলাপাসে পৌঁছতেই গাড়িটা স্টার্ট নিচ্ছিল না। তো আমরা যখন ম্যাগি খেয়ে বাইরে বেরোলাম, তারপর দেখলাম গাড়িটা চট করে স্টার্ট হয়ে গেল একটাই সেলফে। শুধুমাত্র একটাই কপাল খারাপ ছিল, আমার ওই গোপ্রোর মাইক আবার সেই ধোকা দিয়ে দিল। সেটাকে বাদ দিয়ে চলো আগের ভিডিওগুলো দেখতে থাকি।
এই যে তেল পড়ছে দেখো, অয়েল সিলটা কেটে গেছে, খুব জোরে তেলটা বেরিয়ে আসলো, গাড়ির অয়েল সিলটা ফেটে গেছে। ইস, খুব স্লো যেতে হবে এখন তাহলে। এক কাজ করো,
पत्थर लग के नहीं ये गया सस्पेंशन का।
এক কাজ করো, তোমার ব্যাগটা খুলে আমার ব্যাগ আমার কাছে দাও।
আমার গাড়ি তো স্টার্ট হয়ে গেল। কিছুক্ষণ পর দেখলাম নীলাঞ্জনের গাড়ির সাসপেনশন অয়েলটা পুরোটাই মাটিতে পড়ে গেছে। অগত্যা আমাদের এইভাবেই এখন Tawang পর্যন্ত যেতে হবে, সেই নিয়ে কিছু আমরা আলোচনা করে নিচ্ছিলাম।
হ্যাঁ, জাম্প করা শুরু করে দিয়েছে। দেখি একটু একটু পা দিয়ে দাঁড়াও, অনেকটা বসছে, একদম এই ফ্রি হয়ে গেছে। যখন চলবে না একদম স্মুথভাবে নেবে। মুডটা পুরো কেচিয়ে গেল, আর কিছু নয়।
Sela Pass থেকে বেরোনোর পর কিছুটা আসতেই শুরু হলো আবার তুষারপাত। এবার ছোটোখাটো তুষারপাত নয়, কন্টিনিউয়াসলি হয়েই চলেছে। আর আমার গোপ্রো ঠিক এইভাবেই ধোকা দেওয়া শুরু করলো। দেখো স্টিল হয়ে রয়েছে। কিছুটা রাস্তা পেরোতেই তুষারপাত ধীরে ধীরে বৃষ্টিতে বদলে গেল। কিছুটা রাস্তা আমরা পেরোতেই এই বৃষ্টি চরম আকার ধারণ করলো। শত কষ্টের মধ্যেও বৃষ্টিতে ভিজতে ভিজতে আমরা ফাইনালি এসে পৌঁছলাম Tawang. তাওয়াংয়ের আগামী পর্বের জন্য আপনারা অপেক্ষা করুন। আগামী পর্বে আমি আপনাদের ঘুরিয়ে নিয়ে আসব অরুণাচলের অফবিট Destination লুমলা। পুরো পর্বটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আশা করছি আগামী পর্বগুলো আরও সুন্দরভাবে আমি আপনাদের সামনে তুলে ধরতে পারবো। আপাতত বিদায় নিই, নতুন পর্বে আবার দেখা হচ্ছে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।